আজকে আমরা সবাই মিলে ঘুরতে এসেছি নরসিংদী নাগরিয়া কান্দি গোল্ডেন স্টার পার্কে। এখানে এসে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি এবং ঘোরাঘুরি করেছি, সবকিছুই শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে আমরা নরসিংদীতে দাদার বাড়ি এলাকায় ঘুরতে এসেছি। কালকে রাতেই আমরা প্ল্যানিং করে রেখেছি যে আজকে আমরা সবাই নাগরিয়াকান্দি পার্কে ঘুরতে যাব। বিয়ের আগে তো মাঝে মধ্যেই দাদার বাড়িতে ঘুরতে আসতাম, কিন্তু সেই সময়গুলোতে পার্কে ঘুরতে যাওয়ার তেমন একটা ইচ্ছা হয়নি। আর এইবার দাদার বাড়ি ঘুরতে এসেছি স্বামী সন্তান নিয়ে, এক কথায় আমার ছোট্ট কিউট ফ্যামিলির সাথে। তাই তো আজকে আমরা সবাই মিলে অনেক বেশি ঘোরাঘুরি করব। পার্কের ভিতরে প্রবেশ করার জন্য প্রথমেই আমি সবার জন্য টিকিট কেটে নিলাম। ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গেই বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইড দেখা গেল। এই যে দেখেন আমার পিচ্চি বাচ্চাটা গাড়িগুলো দেখে কি লাফালাফি শুরু করে দিয়েছে। সে তো অনেক বেশি এক্সাইটেড গাড়িগুলো চালানোর জন্য, কিন্তু প্রথম অবস্থাতে তো আমি খুব বেশি ভয় পাচ্ছিলাম, গাড়িটা কি সে চালাইতে পারবে না জানি ব্যথা পায়। পরে দেখি মাশাআল্লাহ সে অনেক ভালো ড্রাইভ করতেছে। ওর গাড়ি চালানো দেখে কিন্তু ওর বাবা অনেক বেশি খুশি হয়েছে। এক কথায় আমরা দুইজনই অবাক সেই দিনের সেই পিচ্চি বাচ্চাটা আজকে সে কার ড্রাইভ করতেছে, ভাবা যায়। সবাই কিন্তু আমার ফাহিম বাবার জন্য দোয়া করবেন। ওকে নিয়ে আমার এবং ওর বাবার অনেক বেশি ইচ্ছা, ওকে একটা মানবিক মানুষ হিসাবে করে তুলবো ইনশাআল্লাহ। আচ্ছা আপুরা দেখেন তো আমি কোথায় বসে আছি, ইয়া বড় একটা হাতের উপরে। ওই হাতের উপরে আমাকে তো একটা পিচ্চি বাচ্চার মতো দেখা যাচ্ছে। তবে প্রশংসা করতেই হয়, নরসিংদীর মধ্যে আমার দেখা সব থেকে সেরা পার্ক এইটা, কারণ এখানে ছোট এবং বড়দের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছে। এখানে শখের বসে আমরা দুইজন এই রাইডে উঠেছিলাম। ভাইরে ভাই, বাকিটা তো ইতিহাস হয়ে গিয়েছে। ওপরে ওঠার সময় তো ভালোই লাগতেছিল, কিন্তু যখন নিচের দিকে নামে মনে হচ্ছিল জানটা এই বুঝি বেরিয়ে যাবে। কানে ধরেছি ভাই, আমি আর জীবনেও এরকম রাইডে উঠবো না। যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মজা করলাম। এখন ফাহিম বাবুকে একটা চিকেন ফ্রাই খাইয়ে নিলাম। তারপরে আমরা সবাই চলে আসলাম পানিপুরি এবং ফুচকা খেতে। আমি এবং রাত্রি দুইজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানিপুরি খাচ্ছিলাম, সাথে আপনাদের ভাইয়াকেও একটু খাইয়ে দিচ্ছিলাম। আর এই পানিপুরিগুলো এত বেশি মজা ছিল যে এখন আমি ভয়েস দিচ্ছি আর ভিডিওটা দেখে আমার জিহ্বায় তো পানি চলে এসেছে। ফুচকা এবং পানিপুরি খাওয়া শেষে এখন আবার ফাহিম বাবুকে নিয়ে চলে আসলাম নৌকা রাইডে। এখানে উঠে তো ফাহিম বাবু অনেক বেশি খুশি হয়েছে, কিন্তু আমার না খুব বেশি মাথা ঘোরাচ্ছিল। দোলনায় উঠেছিলাম তখন থেকেই আমার মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। তবে সত্যি কথা বলতে এখানে এসে অনেক বেশি মজাও হয়েছে। এই যে দেখেন বাপ ছেলে দুইজন মিলে কি ডান্স শুরু করে দিয়েছে। ভাইরে ভাই, অনেক তো ঘোরাঘুরি করলাম, হালকা পাতলা খাবারও খেলাম, এখন কিছু ভারী খাবার খেতে হবে। তাই আমরা সবাই মিলে আবার নরসিংদী শহরের দিকে রওনা হলাম। এই যে আমরা সরাসরি চলে এসেছি স্টাইলিস্ট রেস্টুরেন্টে। নরসিংদীতে আসলে মাঝে মধ্যেই আমরা এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। এসেই সাথে সাথে আমরা খাবারটা অর্ডার করে দিয়েছি, কারণ সবাই খুব বেশি ক্ষুধার্ত ছিল। খাওয়া দাওয়া শেষ করে দ্রুত আবার বাসায় ফিরতে হবে, কারণ সাথে দুইটা পিচ্চি রয়েছে, তা না হলে আবার ওদের ঠান্ডা লেগে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।